ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকি তবে কেন এ লেখা কেন গান গাওয়া কেন তবে আঁকা আঁকি নিহত ভাইয়ের সব দেহ দেখে নাই যদি হয় ক্রোধ কেন ভালোবাসা কেন বা সমাজ কিসের জেমে নিখোঁজ ছিন্ন ভিন্ন জঙ্গলে তাকে পেয়ে আমি কি তাকাব আকাশের দিকে বিধির বিচার চেয়ে আমি তা পারি না যা পারি কেবল সেই কবিতায় জাগে আমার বিবেক আমার বারুদ বিস্ফোরণের আগে